আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, EBTM Miraz 13 অর্থাৎ আজকে এই চ্যানেলের 13 নম্বর ভিডিও, এবং এই ভিডিওতে থাকছে মালয়েশিয়ান ভাষায় বিভিন্ন মশলাপাতির নাম, যেই নামগুলো জানলে আপনি সহজেই মশলাপাতিগুলো কিনে নিজেরা রান্না করে খেতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
সাধারণত পেঁয়াজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়াং মেরা। কারণ কি? কারণ হচ্ছে পেঁয়াজ সাধারণত লাল কালারের হয়, এই জন্য এটাকে বলা হয় বাওয়াং মেরা। আর রসুনকে বলা হয় বাওয়াং পুতি, কারণ রসুনও কিন্তু পেঁয়াজের গোত্রের এক ধরনের ফসল, তো এটাকেও বাওয়াং বলা হয়, কিন্তু এটা সাদা কালারের জন্য এটাকে বলা হয় বাওয়াং পুতে। আর পেঁয়াজকে বলা হয় বাওয়াং মেরা অথবা বাওয়াং বেসার বলে অনেক সময়। হলুদ, হলুদকে বলা হয় কুনিত। কি বলা হয়? কুনিত। কুনিত মানে হলো হলুদ। আর হলুদের গুঁড়াকে বলা হয় সরবু কুনিত, সরবু কুনিত। এখন হলুদের, এটা তো এক ধরনের মশলা, এটার কালারও কিন্তু হলুদ, সেই ক্ষেত্রে আবার কুনিত না বলে কুনিং বলে, কুনিং। তো সেই ক্ষেত্রে হবে ওয়ার্না কুনিং মানে হলুদ রং, কিন্তু ডাইরেক্ট যে মশলা হলুদ ওইটাকে বলা হয় কুনিত। আর সরবু কুনিত মানে হলুদের গুঁড়া। আদা, আদাকে বলা হয় হালিয়া। আদাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? হালিয়া। জিরাকে কি বলে? জিরাকে বলা হয় জিনতান পুতিহ। জিনতান পুতিহ মানে হলো জিরা। আমরা বলি না কালো জিরা, আর ওরা সাদা জিরাও বলে। কালো জিরা তো আছে, সাদা জিরাও আছে, এই জন্য বলে জিনতান মানে জিরা আর পুতে মানে হলো সাদা, মানে জিরার ভিতরে যেটা একটু সাদা কালার ওটাকে বলা হয় জিনতান পুতি। আর যদি আপনার ওই কালো জিরা হইতো সেক্ষেত্রে জিনতান হিতাম হইতো আর কি, খেয়াল করে দেখুন। ধনিয়া, ধনিয়াকে বলা হয় কতুম্বার। কি বলা হয়? কতুম্বার মানে ধনিয়া। এলাচ ফল, এটাকে বলা হয় বুয়াহ পেলাগা। এলাচ ফলকে কি বলা হয়? বুয়াহ পেলাগা। বুয়াহ মানে ফল, পেলাগা মানে হলো এলাচ, তো এলাচ ফল বুয়াহ পেলাগা। ধনিয়া গুঁড়া সরবু কতুম্বার। সরবু কতুম্বার মানে ধনিয়া গুঁড়া। তো সেরবু বলতে আমরা বুঝলাম এটা হচ্ছে গুঁড়া, আর সেরবু মানে গুঁড়া আর কেতুম্বার মানে ধনিয়া, ধনিয়া গুঁড়া সেরবু কেতুম্বার। তেজপাতা, তেজপাতাকে বলা হয় ডাউন সালাম। ডাউন সালাম, তবে অনেকে ডাউন তেজ বলে, ডাউন সালাম বললে সবাই বুঝবে। জয়ফল, জয়ফলকে বলা হয় বুয়াহ পালা। বুয়াহ পালা মানে হচ্ছে জয়ফল। সাধারণত মাংস রান্না করতে গেলে, বিরিয়ানি রান্না করতে গেলে কিন্তু এই জয়ফলের দরকার হয়, বুয়াহ পালা।
এবার বুঙা লাওয়াং, জানি না এটা বাংলায় কি হবে, তবে মশলাটা আপনি খেয়াল করে দেখুন। এই যে এই মশলাটা ওরা বিভিন্ন ধরনের ঝোলে দিবে, ঠিক আছে, মানে বিয়ে বাড়িতে খাইতে গেলেও এই ফলটা দিবে, এই ফুলটা দিবে, মানে এই মশলাটা দিবে, একটা আলাদা রকম ঘ্রাণ, কারো সহ্য হয় কারো সহ্য হয় না। আমি প্রথম দিকে সহ্য করতে পারি না। এটাকে বলা হয় বুঙা লাওয়ান, বুঙা লাওয়াং, লাওয়াং। আচ্ছা, লবঙ্গ, লবঙ্গ তো চিনছেন তাই না? সাধারণত গরম মশলার সাথে তো লবঙ্গ দিয়েই দেয়। তো এটাকে বলা হয় চেঙ্কি, চেঙ্কি, চেঙ্কি। অনেকে বুঙা চেঙ্কি বলে, প্রথমে বুঙা লাগায় দেয়, বুঙা, বুঙা, কারণ এটা কিন্তু একটা ফুল। তো বুঙা চেঙ্কি মানে হচ্ছে লবঙ্গ ফুল। গোলমরিচ, এটাকে বলা হয় লাডা হিতাম। আমরা বলি গোলমরিচ, ওরা বলে কালো মরিচ, কারণ হিতাম মানে হলো কালো। কেন বলে আমি জানি না ভাই, তবে এটা লাডা হিতাম মানে হচ্ছে গোলমরিচ। আমরা যেটাকে গোলমরিচ বলে, ওরা ওটাকে কালো মরিচ বলে। কাঁচা মরিচ বা সবুজ মরিচ, কাঁচা মরিচ বলতে কি, যেই মরিচের কালারটা এখনো সবুজ রয়েছে, এটাকে বলা হয় চিলি হিজাউ অথবা চিলি মুডা বলতে পারে। মুডা, মুডা মানে হলো কম বয়স্ক বা কাঁচা, এই জন্য চিলি মুডা অথবা চিলি হিজাউ। এখন লাল বা পাকা মরিচ হবে হচ্ছে চিলি মেরা, কারণ এই পেকে কিন্তু লাল হয়ে যায়, এই জন্য চিলি মেরা বলে। শুকনা মরিচ চিলি অথবা লাডা করিং, করিং মানে কি শুকনা, চিলি অথবা লাডা মানে মরিচ। দারুচিনি, যেটাকে আমরা সাধারণত গরম মশলা বলি, এটা হবে কুলিট কায়ুমানিস। কুলিট কায়ুমানিস মানে কায়ুমানিস, এই কায়ু মানে হচ্ছে আপনার কাঠ, মানিস মানে হলো মিষ্টি, তো মিষ্টি কাঠের চামড়া বা বাকল, এই জন্য বলে কুলিত কায়ুমানিস। তবে অনেকে শুধুমাত্র কায়ুমানিস বললেই বুঝে নেয়। কালো জিরা জিনতান হিতাম, ওই যে বললাম না, শুধুমাত্র এখানে একটু আমি ভাঙাইতে হবে, খেয়াল করে দেখুন। এই যে দেখুন, এখানে তিন ধরনের জিরা দেওয়া আছে। তিন ধরনের জিরা কীরকম আমরা জানি হচ্ছে সাধারণ যে জিরা আমরা যেটা দিয়ে মশলা বেটে খাই, এটাকে বলা হয় জিনতান পুতে, মানে সাদা জিরা গেল। কালো জিরা সেটা হলো জিনতান হিতাম, মানে হিতাম মানে হলো কালো, আর জিরাকে বলা হয় জিনতান। তো জিনতান পুতে মানে হচ্ছে যেটা আমরা মশলা রান্না করে খাই, জিনতান পুতে সাদা জিরা, আর কালো জিরা জিনতান হিতাম। আর একটা হলো জিনতান মানিস, যেটাকে অনেকে তাদের আঞ্চলিকভাবে গুয়ো মুড়ি বলে, আমি জানি না আপনাদের এখানে কি বলে, অনেকে পানের সাথে খায়, একটা ভালো ঘ্রাণ, তো ওটাকে বলা হয় জিনতান মানিস, কারণ এই জিরাটা খুবই মিষ্টি এবং ঘ্রাণটাও আলাদা। তাহলে তিন ধরনের জিরা আপনারা জানলেন তাই না? কালো জিরা জিনতান হিতাম, জিনতান মানিস হচ্ছে গুয়ো মুড়ি, আমি জানি না আপনারা কি বলেন। আর একটা হলো সাধারণ যে জিরাটা আমরা মশলার সাথে দিই সেটা হলো জিনতান পুতি। ঠিক আছে, এগুলো খুব ভালো করে জানার দরকার, না হলে পরে ক্যাচাল বাঁধে আর কি।
এবার দেখুন ঘি, ঘিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনা সাপি। মিনা সাপি, এই টানটা দেওয়ার দরকার নাই, জাস্ট হচ্ছে মিনা সাপি দিলে হবে। মিনা সাপি মানে হচ্ছে ঘি। সয়াবিন তেল মিনা কাচাং সয়া। মিনা কাচাং সয়া মানে হচ্ছে সয়াবিন তেল। কাচাং সয়া বলতে হচ্ছে সয়াবিন আছে না, ওইটার যেই। এখন সয়াবিন তেল না, শুধুমাত্র রান্নার তেলকে, রান্নার তেল এটাকে বলা হয় মিনা মাসা। খেয়াল করে দেখুন, উচ্চারণটা হবে মিন ইয়া, তারপর হবে মাসা। মিনা মানে হলো তেল, মাসা মানে হচ্ছে রান্না করা। তো রান্নার তেল মিনা মাসা, ঠিক আছে? কারণ সবাই তো আর সয়াবিন তেল দেখায় না, মালয়েশিয়াতে পাম বাগানের তেল চলে অনেক। আচ্ছা, মিনা বুয়া সাবিত চলে অনেক বেশি। চিনি, চিনিকে বলা হয় গুলা। এটা যদিও মশলার ভিতরে যায় না, তবে রান্নাঘরে তো রাখতে হয়, তাই না? কিনতে গেলে আপনার এই সবগুলোই আপনি দেখে দেখে কিনতে পারবেন। লবণকে বলা হয় গারাম। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি কোনোটা বাদ থেকে যায় মশলাপাতির ভিতরে আপনারা বলবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্ট বক্সেই, অথবা প্রশ্ন উত্তরের ভিডিওতে আমি জানিয়ে দেব। তবে আমাদের যে নতুন চ্যানেল EBTM Miraz, এখানে প্রশ্ন উত্তরের ভিডিও এখন দেওয়া হবে না, দেওয়া হবে আমাদের পুরাতন চ্যানেলে, যেটার নাম ইজি Bangla to Malay. সেখানে প্রশ্ন উত্তরের ভিডিও দেওয়া হবে এবং অন্য টপিক থাকবে। তবে এখানে এই EBTM Miraz চ্যানেলে এখন সর্বেসর পার্ট বাই পার্ট বেসিক লেভেলের ভিডিওগুলো আমি দিয়ে যাব। তো দর্শক, যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমি ফুরুত, আল্লাহ হাফিজ।